বন্ধুরা আজ সাতাশে জ্যৈষ্ঠ এগারোই জুন বুধবার জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার ব্রত বা পূজা অনেকেই হয়তো আজকের দিনে পালন করছেন বন্ধুরা জ্যৈষ্ঠ মাসের এই পূর্ণিমাকে বট সাবিত্রী পূর্ণিমাও বলা হয়ে থাকে বলা হয় যারা পূর্ণিমার পূজা করছেন ব্রত রাখছেন তাদের এই জ্যৈষ্ঠ মাসের এই বট পূর্ণিমার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করা প্রয়োজন যদি কোনো কারণে আপনি আজকের পূজা বা ব্রত নাও করতে পারেন কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে যদি একটি প্রদীপ এই স্থানে আজকের দিনে জ্বালাতে পারেন তাহলে এতেও পরিবারের কল্যাণ হয় তাই আজকের দিনে এই জ্যৈষ্ঠ মাসের বট সাবিত্রী পূর্ণিমার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন শুরু করছি জ্যৈষ্ঠ মাসের বট সাবিত্রী পূর্ণিমার ব্রত কথা ওম নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বহু প্রাচীনকালে মন্দ্রদেশে অশ্বপতি নামে এক নিষ্ঠাবান রাজা ছিলেন এই রাজার পুণ্যের ফলে একদিন দেবর্ষি নারদ তার রাজসভায় এসে উপস্থিত হলেন সেই সময় রাজা অশ্বপতি খুবই চিন্তিত ছিলেন নারদ রাজাকে তার চিন্তার কারণ জিজ্ঞাসা করলেন রাজা বললেন আজ কিছুদিন হল মন্ত্রী ও সৈন্য সামন্তদের সঙ্গে দিয়ে সাবিত্রীকে দেশ ভ্রমণে পাঠিয়েছে কিন্তু কোনো খবর না পাওয়ায় চিন্তা হচ্ছে নারদ তখন বললেন কিন্তু মা সাবিত্রীর বিয়ের কী ব্যবস্থা করেছেন মহারাজ মহারাজ তখন দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন আমি তার জন্যই তাকে দেশ ভ্রমণে পাঠিয়েছি সে নিজেই পছন্দ করুক কোথায় সে বিবাহ করতে চায় ঠিক এমনই সময় মন্ত্রী রাজসভায় এসে রাজাকে জানালেন মা সাবিত্রী ফিরে এসেছেন মন্ত্রী বললেন দেবর্ষি আমরা বহু দেশ আর নগর পরিভ্রমণ করে এসেছি বহু রাজা মহারাজা মা সাবিত্রীকে দেখে খুবই মুগ্ধ হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে মা সাবিত্রীর বর সহজে কোথাও খুঁজে পাওয়া যায়নি শেষে অন্ধ রাজা দুমন্ত সেন তার রাজ্য হারিয়ে যে বনে বাস করেছেন আমরা সেখানে গিয়ে উপস্থিত হয়। মা সাবিত্রী রাজরানীর কাছে আদর পেয়ে খুবই মুক্ত হন এবং শেষে তাদের একমাত্র ছেলে সত্যবানকে তার স্বামী হিসেবে মনোনীত করেছেন নারদ মন্ত্রীর শেষ কথাটা শুনে চিন্তিত হয়ে উঠলেন বললেন মা সাবিত্রী ভালো কাজ করেননি সত্যবান রাজপুত্র হলে কি হবে তার আয়ু যে খুবই কম সত্যবানের সঙ্গে বিয়ে হলে এক বছর পরেই সাবিত্রীকে বিধবা হতে হবে রাজা অশ্বপতি নারদের এই কথা শুনে তখনই সাবিত্রীকে সবাই ডেকে আনলেন বললেন মা সাবিত্রী তুমি তোমার মত পরিবর্তন করো মা দেবর্ষীর মুখে শুনলাম যে সত্যবানের আয়ু খুবই কম তার হাতে তোমাকে দিলে তোমাকে বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হবে আমি তা দেখতে পারবো না তুমি তোমার মত পরিবর্তন করো মা রাজার মুখে এই কথা শুনে সাবিত্রী শিউরে উঠল আর অপলক চোখে রাজার দিকে চেয়ে রইল রাজা তখন সাবিত্রীকে বুঝিয়ে বললেন মা তুমি তো সত্যবানকে শুধু মনে মনেই স্বামী বলে মনোনীত করেছ তোমার ওই মত পরিবর্তন করতে ভাববার আর কি আছে মা বিয়ে স্থির হয়েও তো অনেক সময় তা ভেঙে যায় সাবিত্রী বলল বাবা আপনি নিজে আমার মন মতো স্বামী বেছে নেওয়ার অনুমতি দিয়েছেন সেই মতো আমি সত্যবানকে বেছে নিয়ে তাকেই মনে প্রাণে স্বামী বলে স্বীকার করে নিয়েছে। এখন আর অন্য কাউকে বরণ করলে আমাকে দ্বিচারণি হতে হবে নাকি রাজা অশ্বপতি সাবিত্রীর কথা শুনে আর কোনো কথা বলতে পারলেন না দেবশ্রী নারদ তখন বললেন বৃথা চিন্তা করে লাভ নেই রাজা তুমি সত্যবানের সঙ্গেই সাবিত্রীর বিয়ে দাও আমি সাবিত্রীর কুষ্টি দেখেছি তাতে সাবিত্রীর বৈধব্য যোগ নেই অথচ সত্যবানের অকাল মৃত্যুর যোগ রয়েছে তাও আমি জানি হয়তো এর মধ্যে কোনো রহস্য রয়েছে যাই হোক এই বিয়েতে মত দেওয়া ছাড়া তোমার আর গত্যন্তর নেই রাজা অশ্বপতি দেবর্ষি নারদের কথা ঠেলতে পারলেন না রাজা দুম্মন সেনের সঙ্গে দেখা করে সত্যবানের সঙ্গেই সাবিত্রীর বিয়ে দিয়ে দিলেন রাজা দুমন সেন ও রানী সাবিত্রীকে বউ পেয়ে খুবই সুখী ও আনন্দিত হলেন সাবিত্রীও খুব যত্নের সঙ্গে শ্বশুর শাশুড়ির সেবা করতে লাগলেন এই করে ক্রমে এক বছর পূর্ণ হল সাবিত্রী সারা বছর ধরে দিন গুনতে লাগলো অবশেষে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার দিন এলো সাবিত্রী সত্যবাণের বিবাহ এক বছর পূর্ণ হলো। পরিবার ও স্বামীর কল্যাণার্থে সাবিত্রী এই দিন ব্রত রাখল সাবিত্রীর মন এই সময় খুবই চঞ্চল হয়ে উঠল। সে যেন কিছুতেই নিজের মনকে স্থির রাখতে পারছিল না একটা যেন কোনো অমঙ্গলের ভয়ে সে খুবই অস্থির হয়ে পড়তে লাগল শেষে সাবিত্রী তার শ্বশুর শাশুড়িকে গিয়ে বলল যে সে তার স্বামীর সঙ্গে আজ বনে যেতে চায় শাশুড়ি বললেন তুমি তো উপোস রয়েছ এই অবস্থায় কি করে বনে যাবে কিন্তু সাবিত্রী জিদ হল। যে সেই দিনই সে বনে যেতে চায় শেষে শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে তাকে যাবার অনুমতি দিলেন এরপর কাঠ আনবার জন্য একটি ঝুড়ি ও পুরুন নিয়ে সাবিত্রী সত্যবানের সঙ্গে বনে গিয়ে উপস্থিত হলো সত্যবান একটি বট গাছের উপরে উঠে কাঠ কেটে নিচে ফেলতে লাগলো সাবিত্রী কাঠগুলো কুড়িয়ে কুড়িয়ে তুলছে এমন সময় হঠাৎ সত্যবান চিৎকার করে বলল সাবিত্রী সাবিত্রী আমাকে ধরো আমার মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে এই কথা বলতে বলতে সত্যবান গাছ থেকে পড়ে গেল সাবিত্রী তক্ষণে ছুটে গিয়ে তার মাথাটা কোলে তুলে নিল এবং সেই বট গাছের তলায় বসে রইল সাবিত্রী দেখল যে সত্যবানের শরীর ঠান্ডা হিম হয়ে গেছে তার শরীরে আর প্রাণ নেয় তখন সাবিত্রী আর ধৈর্য হতে পারল না চিৎকার করে কাঁদতে লাগলো ক্রমে সন্ধ্যা উত্তীর্ণ হলো আর ঠিক সেই সময় এক নীল বর্ণ মূর্তির আবির্ভাব হলো সাবিত্রীর সামনে সাবিত্রী সেই মূর্তিকে দেখে জিজ্ঞাসা করলেন কে আপনি নিশ্চয়ই কোনো মহাপুরুষ আমাকে সাহায্য করতে এসেছেন তখন সেই মূর্তি বলল পৃথিবীতে আমি ধর্মরাজ যৌন নামে পরিচিত মৃত্যুর অধিপতি আমি নিয়তি ও কর্মফল অনুসারে জীবের মৃত্যু হয় এবং তার প্রাণ গ্রহণ করবার জন্য আমাকে আসতে হয় কর্মফল অনুসারে সত্যবানের মৃত্যুর সময় হয়েছে তুমি সত্যবানের দেহ মাটিতে নামিয়ে দিয়ে দূরে সরে যাও আমি ওর প্রাণ নিয়ে চলে যাব সাবিত্রী তখন স্বামীর দেহ মাটিতে নামিয়ে দিয়ে দূরে সরে দাঁড়ালো ধর্মরাজ যোম তখন সত্যবানের দেহ স্পর্শ করে তার প্রাণ পুরুষটিকে সঙ্গে নিয়ে দক্ষিণ দিকের পথে অগ্রসর হলেন যমরাজকে কিছু না জানিয়ে সাবিত্রীও চলল তার পিছনে পিছনে কিছু দূর গিয়ে যোম দেখতে পেলেন সাবিত্রীও তার পিছু পিছু আসছে তখন জোম বললেন সাবিত্রী তুমি কেন আসছো আমার সঙ্গে আমি যেখানে যাবো সেখানে মানুষ যেতে পারে না যাও তুমি ঘরে ফিরে যাও সাবিত্রী তখন বললেন হে দেবতা আমার ঘর আর রইল যাকে নিয়ে আমার ঘর তাকেই তো আপনি নিয়ে যাচ্ছেন তাই আমাকেও সঙ্গে যেতে হচ্ছে স্বয়ং ধর্মরাজ হয়ে আপনি তো নিশ্চয়ই জানেন যে প্রতি সতীর ধর্ম এবং আশ্রয় যমদেব সাবিত্রীর এই রকম জ্ঞানপূর্ণ কথায় খুব সন্তুষ্ট হয়ে বললেন তোমার ধর্মের উপর এমন অনুরাগ দেখে আমি মুগ্ধ হয়েছি সাবিত্রী তোমায় তিনটি বর প্রদান করলাম সত্যবানের জীবন ছাড়া যে বর তুমি চাইবে আমি তোমায় সেই বরই দেব জমির এই কথা শুনে সাবিত্রী তখন বললেন ধর্মরাজ যদি আমার ওপর সন্তুষ্ট হয়ে আপনি আমাকে বর দিতে চান আমায় প্রথম এই বর দিন আমার অন্ধ শ্বশুর রাজা দুমন সেন তার দুই চোখ যেন ফিরে পায় আমার দ্বিতীয় বর এই দিন যে তার হারানো রাজ্য তিনি যেন ফিরে পান এবং সর্বশেষ আমাকে এই বর প্রদান করুন যে আমি আমার ধর্ম রক্ষা করে যেন শতপুত্রে জননী হতে পারি যমদেব তথাস্তু বলে আবার বেশ তাড়াতাড়ি চলতে আরম্ভ করলেন এবং অল্পক্ষণের মধ্যেই বৈতরণী নদীর তীরে গিয়ে উপস্থিত হলেন এইখানে জমে দক্ষিণ এইখানে এসে ফিরে চাইতেই জম দেখলেন তখনও সাবিত্রী তার সঙ্গে আসে জম খুব আশ্চর্য হয়ে সাবিত্রীকে বললেন তুমি এই বৈতরণী তীর পর্যন্ত কেমন করে এলে সাবিত্রী মানুষ তো এখানে আসতে পারে না তুমি এখনো কেন আমার সঙ্গে আসছ সাবিত্রী বলল সাবিত্রী বলল ধর্মরাজ যে ধর্মকে আশ্রয় করে এমন কোনো জায়গা ত্রিভুবন নেই সেখানে সে যেতে পারে না আমি এতদূর পর্যন্ত এসেছি শুধু একটা কথা জানবার জন্য যে জানি আপনার কোনো কথা কখনো বৃথা যায় না কিন্তু আমায় শতপুত্রে জননী হবার বর দিয়েছেন অথচ আমার স্বামীকে নিয়ে চলে যাচ্ছেন স্বয়ং ধর্মরাজও কি তা ধর্ম ভুলে গেছেন এই কথায় যোগদেব লজ্জিত হয়ে বললেন সাবিত্রী আজ তুমি যথার্থই ধর্মকে পরাস্ত করে তাকেও ধর্ম শিক্ষা দিয়েছ ধন্য তুমি সাধ্যে সতী এই আমি তোমার স্বামীর প্রাণ পুরুষ ফিরিয়ে দিলাম যাও মা তোমার স্পর্শ পেয়ে সত্যবান আবার জীবন ফিরে পাবে আজ থেকে জগতে তোমার আদর্শ নিয়ে বট সাবিত্রীর ব্রত পালন করবে যে স্ত্রীলোক উপোস করে আজকের দিনে নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করবে তাকে বৈধব্য যন্ত্রণা কখনো ভোগ করতে হবে না সেই কারণেই বন্ধুরা আজকের দিনে বটবিক্ষে পূজা করা হয় এবং উক্ত গাছে জল নিবেদন করে প্রদীপ প্রচলনের কথা বলা হয় এইভাবে সাবিত্রী সত্যবানের কথাটি লোক মুখে ধীরে ধীরে প্রচারিত হয় আজকের দিনে অবশ্যই চেষ্টা করুন বট বা অসত্য বৃক্ষের তলায় জল নিবেদন করে একটি প্রদীপ প্রচলন করতে এতে পরিবারের কল্যাণ হয় আশা করি দর্শক বন্ধুরা আজকের এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিজের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক